হাথিনা নাম তো সরকারি হসপিটালে ফ্রি ছিল হাথিনা নাম হলো ফ্রি ছিল না হাতিলা তখন পমন হওয়ার আগে বলে নাই সবার চিকিৎসা হবে যারা আহত হয়েছে আপনারা প্রশ্ন করছেন একশো কোটি টাকা আমি তার আগে প্রশ্ন করতে চাই একশো কোটি টাকার আগে চিকিৎসা করেছিল আপনি আমাকে প্রশ্নের উত্তর দেন ভাই একশো কোটি টাকা যে আলাপ করছেন হ্যাঁ এখন পর্যন্ত ছেলেটা চোখ দিয়ে কেন পুঁজ বের হয় ছেলে থেকে কেন আড়াই হাজার টাকা দিয়ে ধার করে সে চিকিৎসার জন্য ঢাকায় আসতো তার ভাত কিনছে প্রথমে চাল কিনছে আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই আমার কাছে আর পাঁচটা হাজার টাকা আছে পরবর্তীতে কি হবে আমি চিকিৎসাটা করাবো কিভাবে ভাই আমি আমার যখন অপারেশনের টাকা শুনে আমি অপারেশন করি নাই ভাই চলে আসছি হসপিটাল থেকে ওই ছেলেগুলার কে খবর নিছে কারা নিছে হ্যাঁ এখন আপনারা চেয়ার যে চেয়ারে বসে আছেন যে চেয়ার অন করতেছেন এই ছেলেগুলার চোখের বিনিময়ে হাজার মৃত্যুর মিছিলের রক্তের উপরে আপনারা এই চেয়ার অন করছেন পা চলে গেছে ওই যে পায়ের বিনিময়ে আপনি চেয়ার অন করছেন হাতের বিনিময়ে চেয়ার অন করছেন আমি ডান চোখে এরা কখনো আমি আমারটা বাদ এরা কখন আর জীবনে চোখে দেখবে না হ্যাঁ এক চোখ চলে গেছে এখন এখন পর্যন্ত চিকিৎসার যে বেহাল অবস্থা আমাদের স্বাস্থ্যের অবস্থা তো ভুমুর আপনারা জানেন এখন গত আগস্ট পত্রিকায় আপনারাই পাবলিশ করছেন আহতদের সম্পূর্ণ চিকিৎসা বিনামূল্যে হবে আহতদের জন্য প্রত্যেকটা হসপিটালে স্পেশাল ইউনিট করা হবে আমাকে আমি দেখি নাই আমি দেখি নাই আমাকে তাহলে কষ্ট করে আমি তো আন্ধা মানুষ আমি দেখি না আমি দেখবো কি আমাকে একটু দেখান আমি তো অন্ধ মানুষ এখন তো এই যুদ্ধাহতদের সাথে তামাশা করছে ফ্রি শব্দটা বলে লজ্জা করে না ভাই ফ্রি মুক্তিযোদ্ধাদের সাথে হাসিনা তখন পতন হওয়ার আগে বলে চিকিৎসা হবে বলছে আমার আজকে আমি প্রশ্ন করি আমার এখানে কেন আসতে হয়েছে এই মানুষগুলোর জন্য কেন লড়াই করতে হচ্ছে আপনারা যারা সমন্বয় বলে প্রত্যেকজনকে আমি চিনি আমি বড় কিছু না না চিনি প্রত্যেকজন তোমরা কোথায় ছিলা পুরো ঢাকা ইউনিভার্সিটি শুরু থেকে আমি ছিলাম তো আন্দোলনে হ্যাঁ আমাকে ডাক্তার অনেক কিছু অ্যাডভাইস করছে আমি ডাক্তারকে বলছে আমি পারবো না আমি হতাশ হয়ে আমার বড় ভাই বলছে ভাইয়া তুই এগুলো বাদ দে এই দেশটা হবে না তোর চিকিৎসা তোর সুযোগ আছে তোর ভাইয়া কালকে তোর কালকে বসে তোর থাইল্যান্ড পাঠাই দি তুই সিঙ্গাপুর চলে যান আমি ভাই আমার এটা দরকার নাই আমার বাপ একজন ফ্রিডম ফাইটার আমার বাপ একজন ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা আমার বাপের সেই ইয়েতে আমরা ইয়া করতে আসছি আর এক লাখ টাকা এক লাখ আমার কাছে লজ্জা লাগতেছে ভাই কি বলবো এক লাখ টাকা আর পাঁচ লাখ টাকা এখানে এই প্রশ্ন কেন আসবে এক লাখ টাকার পাঁচ লাখ টাকার ভাই আমি এখানে এক লাখ পাঁচ লাখের জন্য আসছি না আমি আমার ভাইদের উন্নত চিকিৎসার জন্য আসছি আপনারা এখন পর্যন্ত কয়জন বিদেশ পাঠাইছেন কয়জন বিদেশ থেকে ডাক্তার আনছেন হাজার হাজার ছেলে গুলিবৃদ্ধ একটা এনাই দিয়ে হবে পাঁচজন সাত ডাক্তার দিয়ে হবে ঠিক আছে আমাদের কর্মসূচির নাম হচ্ছে ভাই হে ডক্টর ইউনিভ হ্যাঁ আমরা ওনার সাথে দেখা না করে আমি এখান থেকে আমরা এখান থেকে সরব না আপনাদের উদ্দেশ্যে দেশবাসীকে আমি লক্ষাধিক লক্ষ্য আহতের